Assalamu Alaikum রহমতুল্লাহ বরাকাতু। কী অবস্থা, কেমন আছেন সকলে? চলুন আজকে আমরা নূর বক্স চাচার কিছু বাজার করব। তো আপনারা জানেন যে গত একটা ভিডিওর সাজছিলাম আমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তো এখান থেকে আমাদের সৌদি আরব প্রবাসী মিজানুর রহমান ভাই, আমার প্রিয় একটা মানুষ, অনেক ভালো একটা মানুষ, ভিডিওটা দেখার পরে এই নূর বক্স চাচাকে কিছু টাকা দান করেছেন এবং উনি বলেছেন যে ওনাকে হাট বাজার করে দেওয়ার জন্য, যে কিছু টাকা থাকবে ওনার হাতে তুলে দেওয়ার জন্য। তো এই পরিপ্রেক্ষিতে ইনশাআল্লাহ আজকে আমরা নূর বক্স চাচার জন্য বাজার করতে যাচ্ছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সকলেই দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা অবশ্যই দেখার পরে একটা শেয়ার এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের সাথে সংযুক্ত থাকবেন সবসময়। আর আমাদের এলাকার যারা বিত্তবান আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা সহ এই করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার পাশে আসুন, দাঁড়ান এবং এই অসহায় এবং দুস্থ মানুষগুলোর একটু তাদের কাহিনী শুনুন এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করুন। এবং আমাদের প্রবাসীরা যারা আছেন, হোক না কেন দান অল্প, এক টাকা হোক, তারপরেও এক কাপ চায়ের বিল হলেও আপনারা এখানে একটু একটু করে দান করবেন। কারণ এখান থেকে যে অর্থটা আসে এটা সমস্তই আমাদের করমদি এলাকার মানুষের জন্য, যারা অসহায় এবং দুস্থ তাদের জন্য, ক্ষতিগ্রস্ত মানুষের জন্য। তো আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা শিকদারপাড়ায় একটা পরিবারকে আমরা ঘরের কাজ করে দিয়েছি, টিন দিয়া ওনার ঘরটা সমস্ত কিছু ঘিরে দিয়েছি, এটার ভিডিও আপনারা দেখেছেন। তো আমরা এই ছোট ছোট আকারে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তো এগুলো ছোট করে নেবেন না, আর ভিডিও করছি বলে কেউ মাইন্ড করবেন না। যেহেতু এই ভিডিও করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে এইগুলো দেখে আরও মানুষ আমাদের পাশে এসে দাঁড়াবে এবং দেখা যাচ্ছে যে আপনার আমাদের এইগুলো দেখে অন্য গ্রামেও যেন এরকমভাবে তৈরি হয় যে অসহায় মানুষ এবং গরিব দুস্থ মানুষের পাশে দাঁড়ায়। তো বেশি কথা নয়, চলুন আমরা যাই নূর বক্স চাচার আজকে আমরা বাজার করি এবং নূর বক্স চাচাকে আমরা কি কি দিচ্ছি তা আপনারা দেখতে পাবেন সরাসরি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা করমদি মানব কল্যাণ সংস্থা থেকে এসেছি। আমরা আজকে নূর বক্সর বাড়িতে এসেছি। তো আমরা এর আগেও এই বাড়িতে এসেছিলাম। আসলে তার শারীরিক অবস্থা খুবই খারাপ, সে কোনো কাজ কামই করতে পারে না। তো আমরা কিছু তাকে আমরা তার পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করছি। এতে সবার সহযোগিতা ও দোয়া কামনা করছি।
Assalamu Alaikum. কি অবস্থা এখন, কেমন আছেন আপনি?
অনেক কাজ করা হয়।
কয়দিন আগে তো আপনার বাড়িতে আসলাম, মনে আছে? আপনার একটা ভিডিও নিয়েছিলাম, তে সেই ভিডিও নেওয়ার পরে আপনার হচ্ছে আমাদের একজন সৌদি আরব প্রবাসী আপনার জন্য পাঁচ হাজার টাকা বরাদ্দ। সে যদিও অনেক নিজেই মানে অনেক সমস্যার ভিতরে আছে, তারপরেও মানে আপনার এই ভিডিও দেখে তার খুব মায়া হয়েছে এবং তার পরিবার, সে প্রবাসে থাকে, তার পরিবারকে দেখার পরেও আপনাদের প্রতি তাদের এত সম্মান। আসলে আজকে আপনার জন্য পাঁচ হাজার টাকা কিছু আমরা মাল সামান নিয়েছি, আর সাথে কিছু টাকাও আছে। তো আসলে এগুলো আপনাকে দেওয়ার জন্যই আমরা আসছি, বুঝতে পারলেন? প্রথমত এক দুই লিটার একটা তেল গ্রহণ করে, এখানে আছে এক কেজি রসুন, বুঝতে পারলেন? এখানে আছে আপনার এক কেজি মসুরের ডাউল, হাফ কেজি আপনার ইয়ে আছে কাঁচা মরিচ আছে, তিন কেজি আছে আপনার হচ্ছে পেঁয়াজ, তিন কেজি পেঁয়াজ, আর এখানে আছে আট কেজি আলু আছে, বুঝতে পারলেন? মোটামুটি। আর মাছটা দেন, এখানে মোটামুটি একটা সাইজের মাছটা আছে, আপনি ধরেন আমি দিচ্ছি। একটা মাছও দেওয়া হয়েছে আপনার জন্য। হ্যাঁ, একটা। আর এখানে আছে আপনার পঁচিশ কেজির একটা চাউলও আছে, সাথে আপনার হচ্ছে ওখানে যে কি করা হয়েছে, যেহেতু পাঁচ হাজার টাকা আমার আপনার জন্য বরাদ্দ করা হয়েছিল, সেখান থেকে আপনার হচ্ছে আমাদের খরচ হয়েছে আঠাশশো নব্বই টাকা, আঠাশশো দশ টাকা খরচ হয়েছে, বুঝলেন? আর একুশশো নব্বই টাকা আপনার জন্য নগদ টাকা আছে। এই টাকাটাও আপনি গ্রহণ করেন। হ্যাঁ, টাকাটা গুনে সমস্যা একুশশো নব্বই টাকা গুনে নেন।
হ্যাঁ, গুনি নেন, গুনি নেন। একুশশো নব্বই টাকা দিচ্ছি, একুশশো নব্বই।
আচ্ছা ঠিক আছে। আসলে আমাদের প্রবাসীরা অনেক পরিশ্রম করে, তারা তাদের পরিশ্রমের টাকা থেকে তাদের নিজেদের সংসার চালায়, তারপরে আবার এই যে আমাদের এরকম অসহায় মানুষ আছে তাদের জন্য কিছু সাহায্য সহযোগিতা করে। আমরা আপনার আগের একটা ভিডিও নিয়েছিলাম, সেখানে এটা দেখার পরে আবারও বলছি যে সৌদি আরব প্রবাসী মিজানুর রহমান, হ্যাঁ, সে আপনার প্রতি মানে আপনার ভিডিওতে আপনার অসহায়ত্ব, আপনার যেহেতু কাজ করার ক্ষমতা হারিয়েছেন, সেটা দেখে সে আপনার জন্য পাঁচ হাজার টাকা বরাদ্দ হয়েছিল, তো যেহেতু সে অনেক সমস্যার ভিতরে আছে, আপনি একটু তার জন্য দোয়া করবেন, একটু দোয়া করবেন যে যেন তার সমস্যা যেগুলো আছে সেগুলো দূর হয়ে যায়,
বানা করে ঘুরতে যাচ্ছে।
হুম।
আর ভবিষ্যতেও আবার আপনার মতন যারা অসহায় আছে তাদেরকে যদি সহযোগিতা করতে পারে। আপনি একটু কিছু বলেন, আপনি যেহেতু আপনাকে তারা তৈরি দিয়েছে,
একটু দোয়া করো, একটু দোয়া করো, একটু দোয়া করো।
দোয়া করেন
কিছু বলতে পারবো না তো।
আপনি সাধু ভাই। তো আসলে অনেক
হুম। এই
বলবো যে অনেক পরিশ্রম করা টাকা আপনাদের জন্য সেভাবে তারা দিতে পারছে, এতে কি আপনারা একটু হলেও খুশি হয়েছেন নাকি?
নে সেবার নে। এ পানি দে, পানি দে, পানি দে। কাছে দিকে।
হ্যাঁ ভালো।
একটু হয়েছে খুশি হয়েছেন, তাই না? আপনাদের ওরাও চাই যে ওরাও অনেক পরিশ্রম করে আপনাদের মুখে একটু যদি হাসি
বলতে পারবে কি?
একটু বলবা।
ফোটাতে পারে, তাই না? ও আপনাদের মুখে যদি একটু হাসি ফোটাতে পারে সেটাই ওদের আনন্দ।
হ্যাঁ,
যে যেহেতু তারা পরিশ্রম করে, পরিশ্রম করে দিয়ে পরিশ্রম করে আপনাদের কিছু দেয়, যে আপনাদের মুখে যদি একটু হাসি দেখতে পারে।
না তারা না খাটলে না করলে কষ্ট টাকা দিয়েছে, কষ্ট টাকা দিয়েছে আল্লাহ যদি ভালো করে জন্যে।
আমরা আগের যে ভিডিওতে আসলে ওনার দেখছিলাম যে পরিস্থিতি খুবই খারাপ, সেই খারাপটা দেখার পরে এটা আপনাদের জন্য বরাদ্দ দিয়েছে।
বন্ধ না
সামনে আবার আপনিও সুস্থ থাকেন আর ভালোভাবে চলেন। এইভাবে যদি সমাজে বিত্তবান যারা আছে তারাও যদি আপনাদের এরকম যারা অসহায় আছে তাদেরকে দেখে, তাহলে আশা করি যে এই সমাজে যারা অসহায় আছে সেটাও দূর হবে।
এই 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 আমি তো সালাম সালাম।
আর সর্বোপরি একটা কথা, যে আমি নিজে যখন এই সংস্থার সাথে জড়িত যখন ছিলাম না, তখন কিন্তু আমি জানতাম না যে আসলে সমাজে এখনো অনেক অসহায় আছে। কারণ তখন তো আমি আসতাম না এভাবে পাড়া মহল্লার ভিতরে এতটা আসতাম না, স্কুলে যতটুকু সময় দিতাম, বাজার ঘাটে সময় দিতাম। এই সংস্থার সাথে জড়িত হওয়ার পরে এখন বুঝতে পারছি যে আসলে আমাদের গ্রামে এখনো কিন্তু অনেক অসহায় ব্যক্তি আসলে অনেক অসহায় ব্যক্তি আছে যারা তাদের কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলেছে, অথচ তাদের দেখাশোনা করার মানে
আসেন, চলে আসেন।
না, ডান বার ডান বার করে
মানুষ নাই, যেহেতু আপনার তো ছেলেই নাই, তাই না? সেটাই অনেকের আবার অনেকের ছেলে আছে, তারপরেও অনেকে দেখে না।
ও মহাবুল ভাই আসছে, একটু ভিডিও ধরবেন।
তো আমি আশা করব যে যাদের এরকম সমর্থবান আছে,
সাইড দেন, আপনি সাইড দেন।
ডান বার করে।
সমাজের বিত্তবান যারা আছে,
বলেছি
থাক,
তারাও যদি আপনাদের দেখে সেই প্রত্যাশা করি, ঠিক আছে?
ও আমার ছেলেটা দেখেন তেরো বছর হলো মরে গেছে, দেখেন মেয়ে আছে, দেখেন
তাহলে আপনি ভালো থাকেন আর সুস্থ থাকেন।
দাদা একটু দাঁড়ান, মহাবুল ভাই আসছে।
আর ভবিষ্যতে যদি ও আমাদের মাঝে আসলে একজন প্রবাসী সরাসরি উপস্থিত হয়েছে, আমি আসেন একটু, আমাদের মহবুল চাচার আসছে যে
করে পাখি এই এমনি আয় আগে তো।
ও
সমস্যা নাই, হ্যাঁ।
হ্যাঁ, আপনি কথা বলেন।
এই এই ব্যক্তিকে আপনার যে ভিডিও করা হয়েছিল ওই এনাকেই হচ্ছে এগুলা দেওয়া হয়েছে, বুঝতে পারলেন? এগুলা হ্যান্ড ওভার করা হয়ে গেছে অলরেডি। তো আপনি যেহেতু প্রবাসী, আপনি দুটি কথা বলেন ওনার উদ্দেশ্যে।
Assalamu Alaikum। আমরা বিদেশে থাকি, বুঝতে পারছেন, আমরা খুব কষ্ট করে কামাই করি, তার মধ্যে থাকি যেটুকু আমরা সহযোগ করতে পারি, যারা একবার অচল হয়ে গেছে ইয়ে হয়ে গেছে তাদের জন্য আমরা হেল্প করি। তাই আমাদের জন্য আমরা সব সবসময় দোয়া করবেন যে আমরা জানি এটা করতে পারি সবসময়। আর সবার সবাই আমাদের দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন। আর এটা যেন আমাদের সবাই <clears throat> দেখে, একটু ভিডিও হলে একটা কেয়ার ভিডিও মানে যে একটু যেন আমরা সহযোগিতা করতে পারি, একজন দেখি যেন একজন আমাকে হেল্প করতে পারে আমাদের মধ্যে, ঠিক আছে? এই জন্য হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ এটা মানে আমরা একটা ভিডিও করলে এটা যে ঈদ যেন তা না, আমরা দেখছি একটা ভিডিও করলে আর একটা সহযোগিতা করবে, একটা বিদেশি লোক আমাদের মধ্যে আসবে, আর একজন সহযোগ করবে।
এটা আগের একটা ভিডিও দেখার পরেই কিন্তু আপনার জন্য এই বরাদ্দটা পাইছে, বুঝতে পারলেন? ওই একটা।
আমরা বিদেশে এভাবে যেটুকু পারি সেটুকু আমরা সাহায্য করি, ঠিক আছে, একটা হেল্প করি। সেই জন্য আমাদের সবার জন্য আপনি দোয়া করবেন, ঠিক আছে?
তো ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ, সুস্থ থাকেন, আর নিজের প্রতি আবারও যত্ন নিয়েন। আর যেহেতু ওনার আপনি যে আপনাকে যারা এই করেছে তার জন্য একটু দোয়াও করবেন, যেহেতু আপনি অসহায়, আপনার দোয়া অবশ্যই হচ্ছে একটু কবুল হবে।
বাড়ির দিকে একটু ভিডিও করো, বাড়ি।
হ্যাঁ, আর হচ্ছে যে আপনি নামাজ কালামও পড়বেন, কথা বলতে পারছেন না, আসলে সমস্যা হয়ে গেছে।
কথা বাড়ায় না যে কথা ঠিকভাবে বোঝা যায় না।
ভালো থাকেন, তাই না? পরবর্তীতে এই দেও কেটে।